আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা অনেক পুরাতন ডায়েরি থেকে আমি এই মন্ত্রটি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এটা হচ্ছে জিন ভূত ঝাড়ান মন্ত্র। যদি কাউকে জিনে বা ভূতে ধরে তাহলে আপনারা কিভাবে ঝাড়বেন আর কোন মন্ত্র দিয়ে ঝাড়বেন, তার জন্য এই মন্ত্রটি আপনাদের সামনে আজকে উপস্থিত করেছি, যাতে আপনাদের উপকারে আসে। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি প্রতিদিনই, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই আসবে। ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে জিন ভূত ছাড়ানোর মন্ত্র। আপনারা এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নিন। এটা একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, এটা শুধুমাত্র মুখস্থ করলেই হয়ে যাবে। আপনাদের কোনো জপ করা লাগবে না, কোনো সিদ্ধি করা লাগবে না, কোনো কিছু না। এগুলো গুরু মন্ত্র, দেখে দেখেও যদি সব আপনারা কাজ করেন এটাও 100-র ভিতরে 100ই কাজ করবে। আর হ্যাঁ, আপনারা যদি সব কোনো বই কিতাব নিতে চান বা পিডিএফ ফাইল নিতে চান যে কোনো ধরনের কবিরাজি কিতাবের, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, +91 700 206 7513 এই নাম্বারে। আমি আবারও বলতেছি, এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, 700 206 7513 এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা মন্ত্রটি দেখে নিচ্ছেন, আর না হলে লিখে নিচ্ছেন। আপনাদের কাছে যদি সব খাতা কলম এখন না থাকে তাহলে আপনারা স্ক্রিনশট মেরে নেন। দেখতেই পারতেছেন একদম স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি আমি। এই দেখুন, আপনারা এটা স্ক্রিনশট মেরে নেন ভালো করে, যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। এই দেখুন, আশা করি আপনারা স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এই মন্ত্রটি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি নিয়মটা বলে দিচ্ছি। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না, কারণ নিয়মটা যদি না শুনেন তাহলে তার কোনো কাজে আসবে না। নিয়মটা ভালো করে শুনে নেন। এটা হচ্ছে, যদি কাউকে জিনে বা ভূতে ধরে তখন আপনি তার সামনে যাবেন, গিয়ে মরিচ নেবেন, যেগুলো নাকি শুকনা মরিচ, লঙ্কা, সেই শুকনা লঙ্কা নেবেন কিছু পরিমাণ, আর কিছু পরিমাণ হলুদ নেবেন, শুকনা হলুদ নিয়ে এই দুইটার উপরে এই মন্ত্রটি প্রয়োগ করবেন। এই মন্ত্রটি একবার করে পড়বেন, আরেকটা করে ফু দেবেন, আবার পড়বেন, আরেকটা ফু দেবেন, এইভাবে 7 বার আর না হলে 11 বার পরে 11টি ফু দিবেন, লাস্টে দুইটা ফু ফাঁকা দিয়ে দিবেন। ঠিক আছে? অবশ্যই কিন্তু রোগীর নামটা লাস্টে উল্লেখ করবেন মন্ত্রর, ঠিক আছে? এই মন্ত্রপুত হলুদ আর লঙ্কা এগুলো আপনি রোগীর সামনে জ্বালিয়ে দেন, পুড়িয়ে দেন। যখন নাকি এই ধোঁয়াটা তার নাকে যেতে যায়, যখন তার নাকে যাবে তখন এই যন্ত্রণা কোনো জিন ভূতে সহ্য করতে পারবে না। এই দেখুন আমি দেখাচ্ছি, আপনারা যদি দেখতে চান আমি নিয়মটাও দেখাই দিচ্ছি। এই দেখুন নিয়মটা দেখে নেন। তখন কিন্তু জিন ভূত পালিয়ে অবশ্যই যেতেই হবে, কারণ খুবই পাওয়ারফুল একটি কিতাব থেকে আমি এই মন্ত্রটি আপনাদেরকে দিচ্ছি। এটা কিন্তু গুরু মন্ত্র, দেখতেই পারতেছেন অনেক পুরাতন এই ডায়েরিটি। এই ডায়েরি থেকে আপনারা কাজগুলো করে দেখেন, আশা করি 100-র ভিতরে 100 রেজাল্ট ভালো পাবেন। আর হ্যাঁ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু গুরুবিদ্যা নিয়ে আসার জন্য। আপনারা অপেক্ষায় থাকুন আর শুধুমাত্র দোয়া করুন, আমি অবশ্যই নিয়ে আসবো আপনাদের সামনে। খুদা হাফিজ।